ভোরবেলা গঙ্গার এই অপরূপ দৃশ্য একা আর দেখতে পারলাম না, তাই বন্ধুদের সাথে এটা শেয়ার করলাম। এত সুন্দর লাগছিল চারিদিকে একদম নীরব ভোরের দিকে থেকে গঙ্গা পার হলেই চলে আসবে মায়ের মন্দির। আমরা এখন দক্ষিণেশ্বরের কাছাকাছি। ঠিক এই গাছের রাইট সাইডে গাছপালাগুলো দেখো, পিছনেই দেখা যাচ্ছে ওই যে মায়ের মন্দিরের চূড়া, দক্ষিণেশ্বরী মা। এত অপূর্ব লাগে দর্শন করতে। এখানে হয়তো গাছপালার জন্য দেখতে পারলে না ঠিক করে, আসার সময় দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। তো আমরা ট্যাক্সিতে উঠে গেছি এবং হোটেলেও পৌঁছে গেলাম। আর এই দেখো আমার দুজন খুব আনন্দে আছে। তারপর ফ্রেশ হয়ে নিলাম। তো দুপুরে শর্টকাট রান্না বান্না একদম, আজকে আর সবজির কোনো কিছু থাকছে না, বাস চিকেনটাই করব সব কিছু একবারে মাখিয়ে। তো পেঁয়াজ দিয়ে দিলাম, আদা থেতো করে নিয়েছি, রসুনও থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, হলুদ এবং সর্ষের তেল। এবার খুব ভালোভাবে মেখে নেব। এখানে আজ বাটা মশলা মানে বাটার কোনো ব্যবস্থা নেই, তাই কাঁচা মানে এরকম কাটা মশলা দিয়েই করছি। কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম চিকেনটা। এবার তেলে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আলু। আলু এই দুটো আলুই দেবো, আর তারপরে দিয়ে দিলাম চিকেনটা। এবার হাই হিটে রান্না করছি। হাই হিটে দশ মিনিট রান্না করছি, অনেক জল বেরিয়েছে, এই জলেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। আজকে চিকেনটা একটু গ্রেভি, হালকা গ্রেভি রাখবো, মানে ঝোল রাখবো না। বাস দেখো চিকেনটা প্রায় হওয়ার পথেই, চিকেন প্রায় হয়ে এসছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর রান্না হবে বাসন্তী পোলাও। তো গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, তারপর নুন, হলুদ, আদা বাটা, গরম মশলা এবং চিনি, আর দিয়েছি ঘি। এবার ভালোভাবে মেখে নেব, মেখে দশ পনেরো মিনিট মতো রেখে নেব। তো পোলাওটা হবে আজকে প্রেশার কুকারে, চট জলদি। আজকে আর জার্নি করে এসে রান্নার এনার্জি নেই। তো কিছুটা তেল আর ঘি প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে চালটা ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ঘি। আর ওই গ্লাসটা যে দেখালাম সেই গ্লাসের এক পট চাল, এক গ্লাস চাল নিয়েছি, দু গ্লাস জল দিয়েছি, এই হচ্ছে রেশিও। তো বাসন্তী পোলাও আর চিকেন কষা রেডি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো বসে বসে লুডো খেলছি সবাই বিকেলবেলা। তারপর সন্ধ্যাবেলা চলে গেলাম পাশেই একটা মন্দির, মন্দিরটা খুব সুন্দর, খুবই সুন্দর, এত ভালো লাগছিল ওখানে গিয়ে বসে বিকেলবেলা হাওয়া। শিব পার্বতী আছে, শিব ঠাকুরের সামনে শিবলিঙ্গ আর রাধাকৃষ্ণ, এবং পাশেই আছেন মা শীতলা। মায়ের কাছে গিয়ে প্রণাম করে এলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.